ব্যবসায়ী বাবার কাছে চাঁদা না পেয়ে ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া পুত্রকে জড়ানো হয় মামলার জালে। আইনের দৃষ্টিতে আঠারো বছর পর্যন্ত শিশু হিসেবে গণ্য হওয়ায় মামলায় এগারো বছরের শিশু সাদের বয়স দেখানো হয় উনিশ বছর।
আমার বয়স এগারো বছর, আমি ক্লাস সিক্সে পড়ি শফিউদ্দিন একাডেমিতে। আমাকে উনিশ বছর দিয়ে মিথ্যাভাবে আমাকে দেওয়া হয়েছে এবং আমি কোনো রাজনীতিতে কোনো জড়িত না, এবং আমাকে ছাত্রলীগের নেতা দিয়ে দিয়েছে যাতে মামলাটা কার্যকর হয়।
সাদের পরিবারের অভিযোগ, শিশু সন্তানকে ফাঁসানোর পাশাপাশি ব্যবসায়ী বাবা Hamid Mollah র বিরুদ্ধেও দেয়া হয় একাধিক মামলা। এতেও চাঁদা না পেয়ে বাসায় গুলি চালিয়ে একাধিকবার দেয়া হয় প্রাণনাশের হুমকি।
তো এমনভাবে মানে আমাদের ই করতেছে টাকার জন্য যে বলার বাইরে, বিভিন্ন জায়গা থেকে টাকা দাবি করতে নিতেছে, চাঁদাবাজি করতেছে, কিন্তু ওনাকে কেউ ধরতে পারতেছে না। উনি নিজে দাবি করে যে থানা, পুলিশ, মিডিয়া সব ওনার পকেটে থাকে।
এসব অভিযোগ টঙ্গী এলাকার জিএস স্বপনের বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগ, আওয়ামী লীগ সরকারের সময় সাবেক আইজিপি বেনজির আহমেদের ঘনিষ্ঠ হিসাবে নিজেকে পরিচয় দিয়ে ভীতি সৃষ্টি করে চাঁদা আদায় করতেন স্বপন। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর নতুন কৌশলে তিনি বিভিন্ন জনকে দিয়ে মামলা করিয়ে তাতে টার্গেট করে নাম ঢুকিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করেন। টাকা না পেলে হুমকি ও হামলার অভিযোগ রয়েছে স্বপনের বিরুদ্ধে, যার শিকার নিরীহ শিক্ষকরাও।
তোরা যেখানে যে অবস্থায় তোর বাড়িতে, কালকে তোর বাড়িতে আমি আগুন ধরাই দেবো।
শফিউদ্দিনের কাশেম সাহেব তার কাছে চেয়েছে, এমনিভাবে আবার যিনি ব্যবসায়ীদের কাছে চেয়েছে এবং অনেকগুলো মামলার সে নাকি হোতা এবং এই ধরনের ই করছে আর কি।
তবে নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন GS Swapan. আপনি বিভিন্ন সময় হুমকি দিয়ে চাঁদা দাবি করছেন,
এগুলি কেন আপনি বলবেন যে আমি চাঁদা কেন চাবো? আপনি বলেন কি কারণ? আপনি বলেন কি কারণে আপনি চাঁদাটা চাবেন?
আপনার বিরুদ্ধে জিডিও করেছে।
জিডি যে করেছে সে আওয়ামী লীগের নেতা, তার বাড়িতে হামলা হয়েছে, তার বাড়িতে বৈষম্য বিরোধী ছেলেরা হামলা করতে গেছে।
মামলায় নিরপরাধ ব্যক্তিদের হয়রানি না করার কথা জানায় পুলিশ। তবে মামলা নেয়ার আগে পুলিশের প্রতি সতর্ক হওয়ার পরামর্শ আইনজীবীদের।
আদালতে করে নিয়ে আসছে, তো আমাদের কোনো সুযোগ ছিল না এফআইআর না নেওয়ার। এটা তো আমরা তদন্ত করে যদি নিরপরাধ সেগুলোকে আমরা অব্যাহতি দিব।
এইখানে যে কর্মকর্তারা ছিলেন তাদের উচিত ছিল একটু যাচাই বাছাই করা যে আসলেই সত্য কিনা, এই ঘটনাগুলো একটু যাচাই বাছাই করে পরে এটাকে এফআইআর হিসেবে গণ্য করতে পারেন।
আইনে মিথ্যা মামলার জন্য বাদীর বিরুদ্ধে শাস্তি এবং ভুক্তভোগীর জন্য ক্ষতিপূরণের বিধান রয়েছে।
পূর্ব থানা, গাজীপুর।
সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।